আজকে শুধু বলছি আজকে শপিং এর টাকাটা আমি দেব, তারপরের পর অবস্থা দেখেন
হুম হুম নাও, এটা রাখো, এটা রাখো।
চলতেছে। এই যে ব্যাগ ভরে গেছে, এবার আবার ওইদিকে, আবার এখন এদিকে যাইতে হবে।
এই পাশে এসো, এই পাশে, এই পাশে।
লাউ ঠেলা, এখনো দেখা শেষ হয়নি।
এখনো দেখা শেষ হয়নি, মানে এখনো
এখানে কিন্তু অলরেডি ভরে গেছে অনেকগুলা,
নো প্রবলেম, নো প্রবলেম।
এখন আবার এখানে আসছে, জানি না আর কতক্ষণ দেখবো, আর কোনটা লাগবে বলো?
এটা কেমন?
এটাও লাগবে।
না,
এখানে তো এই কালারের কোনো ইয়া নাই, প্যান্ট নাই,
প্যান্ট নিব, কালার ম্যাচিং করে নিব এই পাশেতে, না থাকলেও।
বুঝলাম না। চেক শেষ করো না
ওকে, let's go.
বাবা। ব্যাগ এবার নিয়ে নিছে সে, এবার মানে শেষ হবে আশা করি। শেষ হচ্ছে,
এই সাইড।
শেষ হবে এবার
হ্যাঁ,
না তার। এবার এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো মার্কেটের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। আজকে মানে বাজার শেষ হবে না বলেই ভুল কাজ করছে আজকে, যে শপিং এর টাকাটা দিতে চাইছে তাই। তুমি কি এখন নিতে পারবে? ওখানে যাবা না? ওই যে কিউ ফালাই চলে যাচ্ছে, কিন্তু আমরা কিউ ফালাই চলে যাচ্ছে, এখনো কিউতে যাচ্ছে না।
না, এখনো ওইদিকে দেখতে হবে। হ্যাঁ, আরে পরে পরে অনেক সময় আছে। মানে পাশে আসো,
ও my goodness, আমি আজকে শেষ মনে হচ্ছে। সে অবশেষে কিউতে যাচ্ছে, মানে বাজার শেষ, এবার কিউ এর দিকে যাচ্ছে।
মোবাইল রাখো না,
এটা হলো কিউ পে here, আমরা ঢুকতেছি, এই হচ্ছে কিউ। পেমেন্ট করা হয়ে গেছে, কিন্তু এখনো কি হয়েছে বাজার করা দেখবেন। ঘুরে বেড়াচ্ছে এখনো, তার মনে আরো কিছু মনে পড়তেছে, কিছু একটা কিনবে মনে হচ্ছে। আমি জানি না কি ব্যাপার।
ওইগুলা দেখি না।
বাসায় যেতে হবে তো নাকি? মাথা ব্যথা করছে এবার আমার,
চলো চলো চলো।
একটু বাসায় চলো, মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা, আসো আসো আসো।
বের হও, ওই পাশে রাস্তা সোজা আছে, সোজা যাও দিন প্লিজ। অবশেষে রাস্তায় বের হইতে পারছি, মানে শপিং মল থেকে বের হওয়ার পরে
বের হওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে একবারে। মেয়েদের সাথে শপিং মলে আসলে তো ছেলেদের উচিত তাদের পিছন পিছন ঘুরে তাদেরকে সঙ্গ দেওয়া, তাদেরকে কালার পছন্দ করে দেওয়া। তুমি কি সেটা জানো না?
শেষমেশ শুধু একটাই কথা বলতে চাই, আমি আর আবার দেখেন আবার এখনো কি যে এটা কি লেখা আছে, অ্যাঞ্জেল।
দেখো না ওইটা কি সুন্দর। ওই যে ওই এদিকে তাকাও, লুক এট মি। পিক নিব তোমাকে। সে কিন্তু ছবি তোলার জন্য খুবই পাগল, সে এর জন্যই ওখানে গিয়ে দাঁড়াইছে, বাট আমি তো ভিডিও করছি, সে তো এটা জানে না।
কি দিয়ে তৈরি করছে?
সব নাইফ,
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে? বাংলা বলো।
বিভিন্ন ধরনের নাইফ, ছুরি, তারপরে আরো ওই যে স্ক্রু ড্রাইভার, বেশিরভাগ নাইফ আর কি, নাইফ আর চপিং, চপ, হ্যাঁ এটা দিয়ে তৈরি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা দিয়ে তৈরি করছে এটা। ও, তা তুমি ক্যামেরার ভিতরে চলে আসছো, একটু দূরে দাঁড়াই, ওই এটা একটু ডিটেলসে বলো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে এটা দেখতে। ওয়াও। আজকে শপিং করলাম এইগুলা, শুধুমাত্র এই যে এখন গরম পড়ছে বেশি এর জন্য, তো এই ঘরে পরার জন্য আর কি, ঘরে বাইরে যাইখানেই হোক কিছু ড্রেসের দরকার ছিল, তাই এই যে কিনলাম। এগুলো কিন্তু সব মেড ইন বাংলাদেশ, বাংলাদেশ থেকে আসছে। এই কিনলাম। এখানে মোজা আছে, আমি অলরেডি খুলে ফেলছি সব মোজা খুলে ছেলে মেয়ে সব একসাথে করে ফেলছি। আর এই যে ড্রেস কিনছি, এখানে প্যান্ট আছে, এগুলা সস্তায় পেয়ে বস্তায় ভরে নিয়ে চলে আসছি আমি। এই ছিল শপিং, বেশি কিছু করিনি, কারণ শুধুমাত্র এখন হঠাৎ করে গরম পড়ে গেছে তো, তাই একটু গরমের জন্য কিনে নিয়ে আসলাম।
একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শপিং এর কথা নেক্সট টাইম আর বলবো না যে টাকাটা আমি পে করবো। এবার যদি সে পে করবে তাহলে ঠিক আছে, তাইলে আর মনে হয় না এত এত মাথা ব্যথা আমার শুরু হবে। এখন মাথা ব্যথা শুরু হয়ে গেছে, বাসায় গিয়ে পানি খাইতে হবে বেশি, আর যে রোদ এর মধ্যে আসছে শপিং করতে, শপিং করার কথা আরো বলছে যে আমি টাকা পে করবো, পুরা মাথা নষ্ট হয়ে গেছে।